আসতে বাধা দেওয়া হচ্ছে। আমরা ওখানে সবাই যেয়ে একসাথে উপস্থিত হব।
এটা কি কোনো স্বাধীন দেশ? এটা যদি স্বাধীন দেশ হয় তাহলে এরকম স্বাধীনতা আমি চাই না। আমাকে আমার পরিচয় দিতে বলা হচ্ছে, আমি দেব। আমার পরিচয় যে কি সেটা বলে দাও তো খুব সহজ না? আমার নাম লায়েকা বশির, আমি এই বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষার্থী এবং এখন ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে শিক্ষকতা করছি। কিন্তু একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে হিসেবে নয়, একটি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে নয়, একটি পরিবারের সদস্য হিসেবে নয়, কারোর মা হিসেবে নয়, বোন হিসেবে নয়, এই সমাজের এমনকি নাগরিক হিসেবে নয়, এই রাষ্ট্রের নাগরিক হিসেবে নয়, আমি বিশ্ব মানব, একজন মানুষ হিসেবে, একজন মানুষ হিসেবে এই পরিস্থিতি কেউ কি মেনে নিতে পারে? এমন পরিস্থিতিতে আমরা এইরকম দুঃসময়ে আমরা দুর্জনদের চিনতে পাই, দুর্জনদের চিনতে পাই যারা এখনো কথা বলেন না, যারা এগিয়ে আসেন না, তারাই দুর্জন এবং আমরা তাদের যেন চিনে নিই। প্রতিটি সকাল শুরু হয়, প্রতিটি সকাল আমার ধারণা শুধু আমার নয়, আপনাদের সবার শুরু হচ্ছে দুঃস্বপ্নের মতো। একটি রাত কাটানোর পর সকাল কেন দুঃস্বপ্নের মতো শুরু হবে? কোথাও কোনো আশা নেই। একটি সরকার তার কাছে মানুষের যে চাওয়া তা কি তারা পূরণ করতে পেরেছেন? পূরণ তো করতে পারেননি, ধূলিসাৎ করে দিচ্ছেন প্রতিনিয়ত। মুক্তিযুদ্ধ যুদ্ধ আমরা দেখিনি, অনেকেই বলেছেন, আমি দীর্ঘায়িত করব না আমার বক্তব্য, অনেকেই বলেছেন মুক্তিযুদ্ধ দেখেননি, আমিও তাদের একজন। মুক্তিযুদ্ধ দেখিনি বলে যেই দুঃখ এতদিন ছিল বুকে, সেই দুঃখ আর থাকবে না। এমন পরিস্থিতিতে মুক্তির জন্য এই স্বাধীনতা, এই পরিস্থিতি আমরা যদি না চাই তাহলে আমাদের যুদ্ধ করতে হবে, যেটা শুরু হয়ে গেছে। প্রতিটি পেশাজীবী মানুষ, রাস্তাঘাটের সাধারণ নাগরিক যারা আছেন যে যেখানে, আমার অনুরোধ তারা বেরিয়ে আসুন এবং কথা বলুন। গতকাল আমি যেই সিএনজিতে চড়ে যাচ্ছিলাম, সেই সিএনজি ড্রাইভার, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, সেই ড্রাইভার আমাকে বলল, কথা বলে লাভ নাই আপা, কথা কে শুনবে? প্রত্যেককে কথা বলতে হবে। আমরা জানি যেই পরিসংখ্যান দেওয়া হয়েছে সেটি সত্য নয়। এই লাশ কোথায় যায়?
লাশ কোথায় যায়, আমার প্রশ্ন এটাই। আমি এখনই শেষ করছি। চিকিৎসকরা এগিয়ে আসুন, আমরা আমাদের ব্যক্তিগত সোর্স থেকে জানতে পারি হাসপাতালগুলোর কি অবস্থা। আইনজীবীরা এগিয়ে আসুন, শিক্ষকরা এগিয়ে এসেছেন, কৃতজ্ঞতা, আরও এগিয়ে আসুন। সাধারণ পেশাজীবী মানুষরা এগিয়ে আসুন, যার যার জায়গা থেকে এগিয়ে আসুন, আমাদের কেউ দমিয়ে রাখতে পারবে না। ধন্যবাদ।
আচ্ছা, আমরা যেটা বলেছি একটু আগে, আরেকটু স্পেসিফিক্যালি বলি, সেটা হচ্ছে যে আমরা আরেকজন বক্তা আছে, তারপরে আমাদের সমাবেশ শেষ হয়ে।